মেধা এবং যোগ্যতার বিকল্প নেই। মিউচুয়ালি যেন একে অপরকে সম্মান করে, এটা নির্ধারিত সময়ের মধ্যে এই প্রজেক্টগুলো সম্পন্ন হয়ে যাবে। ছাত্রদের জন্য এটা সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে যেন এস্টাবলিশ করতে পারি আমরা।
দর্শক, আজ থেকে ঠিক এক বছর আগে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এক বছরে বিশ্ববিদ্যালয়ের কি সফলতা এবং কোন কোন জায়গায় এখনও সংকট রয়ে গেছে সেই সব বিষয়ে আজকে কথা বলবো তার সাথে এবং আজকের এই বিশেষ সাক্ষাৎকার।
একেবারেই একটা নতুন কার্যক্রম শুরু করেছিলাম এক বছর আগে, যে বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। নিজে পড়তাম, ছাত্রদেরকে পড়াতাম, গবেষণায় থাকতাম। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিচালনা যে নতুন কাজ, এর যে বিভিন্ন মাত্রা, সেটা আমি দায়িত্ব নেয়ার খুব অল্প সময়ের মধ্যেই বুঝতে পারি। বিভিন্ন বিষয় ম্যানেজ করতে হয়, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে জড়িত, শিক্ষক, ছাত্র, পারিপার্শ্বিক অবস্থা, এর সাথে বাজেট, শিক্ষকদের গবেষণা, সব কিছু মিলিয়েই নতুন দায়িত্ব যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে এর পরিধি ব্যাপক এবং এর পরিচালনাও বেশ সতর্কতার সাথেই এগোনো উচিত। আমি এসে যে জিনিসটা দেখতে পেয়েছি, এখানে ছাত্র শিক্ষকদের যে অনুপাত এবং বিশ্ববিদ্যালয়ের যে বাজেট এবং ইনফ্রাস্ট্রাকচার, এই বিষয়গুলো সবচেয়ে কঠিন মনে হয়েছে এবং প্রয়োজনের তুলনায় নিতান্তই অপ্রতুল মনে হয়েছে। তো আমার এই এখনও বারো মাস হয়নি, হবে কালকে মনে হয়। তো প্রথম থেকেই এর পিছনে আমি এই বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি এডুকেশন যেন এনহ্যান্স করা যায়, ইনক্রিজ করা যায়, কোয়ালিটি শিক্ষককে নিয়োগ দেওয়া যায়, কোয়ালিটি ছাত্রদেরকে এখানে ভর্তি করানোর জন্য উদ্বুদ্ধ করা যায়, এই কাজগুলো চেষ্টা করেছি এবং এই প্রক্রিয়ায় এখনও আমি নিয়োজিত আছি। তবে আমি সফলতার মাত্রাটা আমি সেভাবে বলতে পারবো না, সেই জায়গাটা এখনও ঘাটতি রয়ে গিয়েছে মনে হয়। মান উন্নয়নের ক্ষেত্রে আমি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যাদের বাহিরের ভালো ডিগ্রি আছে, যারা তার আগের যে জায়গায় নিয়োজিত ছিলেন সেখানে ভালো গবেষণার প্রমাণ রেখেছেন, আমি সেই সব শিক্ষকদের নিয়োগ দেওয়ার জন্য শুরু করেছি এবং এই পর্যায়ে কিছুটা আমার অগ্রগতি হয়েছে বলে মনে করি।
এবং ইন্টারনালি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাধ্যমে যে গবেষণা প্রজেক্টগুলো হয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সেখানে অংশগ্রহণ করেছে এবং সেখানেও তারা সফলতার স্বাক্ষর রেখেছে এবং সেই প্রজেক্টগুলো বর্তমানে একটু অ্যাডভান্স স্টেজে আছে, that means কাজ শুরু করেছে। বিশ্ববিদ্যালয় রিসার্চ অ্যান্ড এক্সটেনশন যে ডিভিশনটা আছে, আমরা তার মাধ্যমে প্রতি বছরই বেশ কিছু শিক্ষককে আমরা গবেষণার জন্য বরাদ্দ দিই। তার মাধ্যমেও কিছু মৌলিক গবেষণা কাজ হয়ে আসছে, যেটাকে আমরা আরও প্রণোদনা দিয়ে এবং কিছু শর্ত দিয়ে এটা যেন আরও মানসম্পন্ন করা যায় সেই কাজটা করছি। এছাড়াও নজরুল স্টাডিজের মাধ্যমে, যেহেতু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কবি নজরুলের খুব উনি যেখানে এক এক বছর অতিবাহিত করছেন এই আঙ্গিনায়, সে কারণে নজরুল স্টাডিজের মাধ্যমেও এখানে আমরা ছাত্রদের মধ্য থেকে এবং অন্য ক্ষেত্রেও আরও যারা সংশ্লিষ্ট তাদেরকে গবেষণার জন্য একটা রিসার্চ বাজেট বরাদ্দ দেওয়া হয়, তার মাধ্যমে প্রতি বছরই কিছু গবেষণার কাজ হচ্ছে। আমরা জাতীয় পর্যায়ে গবেষকদের উদ্বুদ্ধ করার জন্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রতি বছর দুজনকে এই গবেষণার স্বীকৃতিস্বরূপ আমরা স্মারক এবং পদক প্রদান করছি, আর্থিক প্রণোদনাও দিচ্ছি। এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে যারা যেন নজরুল গবেষণায় ওনার যে সৃষ্টিকর্ম, ওনার যে অবদান শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর জন্যই, আমরা সেই কাজগুলোকে আরও উদ্বুদ্ধ করছি এই গবেষণা, এই স্মারক এবং এই স্বীকৃতি প্রদানের মাধ্যমে। এছাড়াও আমরা অলরেডি মালয়েশিয়ার একটা ইউনিভার্সিটির সাথে একটা এমও স্মারক হয়েছে এবং আশা করছি এ মাসে আমাদের Chinese China National Academy of Science এর প্রতিষ্ঠান এবং আরেকটি চাইনিজ প্রতিষ্ঠানের সাথে আমাদের একটা এমইউ স্মারক স্বাক্ষরিত হবে, যার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্ররা এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে চায়নাতে গিয়ে তারাও অভিজ্ঞতা অর্জন করবে এবং চায়না থেকে এসেও আমাদের এখানে তাদের নলেজগুলো, যেহেতু তারা খুবই অ্যাডভান্স টেকনোলজি সমৃদ্ধ, তারা এখানে এসে তাদের সেই নলেজগুলো আমাদের মধ্যে ছড়িয়ে দিবে বলে আশা করি। ভৌত অবকাঠামো উন্নয়নের এই প্রজেক্টের অধীনে বেশ কিছু প্রজেক্ট চলমান। আমি আসার পরে এই বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু মৌলিক পরিবর্তন সাধিত হয়েছে বলে আমি এটা দৃঢ়ভাবে বলতে চাই। আমি এসে এখানকার বিশেষ করে রাস্তার ড্রেনেজ সিস্টেমের যে দুর্দশা ছিল, এই বারো মাসে তার একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা খুব অব্যবস্থাপনার মধ্যে হাঁটা চলাফেরা করতো, তারা এখন অ্যাটলিস্ট ভালোভাবে ফুটপাতের মধ্য দিয়ে হেঁটে ক্লাসে বা বাইরে যা যাতায়াত করতে পারছেন। এছাড়া ইতিমধ্যে আমরা নতুন প্রশাসনিক ভবন উদ্বোধন করেছি, নতুন একাডেমিক ভবন নতুন কলাভবন উদ্বোধন করেছি, যেখানে ছাত্রছাত্রীদের আগে পড়ালেখার জন্য স্থান সংকুলন হতো না, সেই জায়গাগুলোতে আমার মনে হয় ছাত্রছাত্রীরা এখন একটু স্বস্তির সাথে ভালোভাবে লেখাপড়া করতে পারছে। এছাড়াও যে প্রজেক্টগুলো চলমান, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে অব্যবস্থার কারণে একটা দীর্ঘসূত্রিতার মধ্যে ছিল, সেগুলো আমরা নিয়মিতভাবে তদারকির মাধ্যমে সেগুলো দ্রুত সম্পন্ন করার জন্য জোর চেষ্টা করছি এবং আশা করি এটা নির্ধারিত সময়ের মধ্যে এই প্রজেক্টগুলো সম্পন্ন হবে, যাতে করে আমাদের ছাত্রছাত্রীরা নতুন দুটো আবাসিক হল পাবেন, তাদের টিএসসিটা পাবেন এবং নতুন যে সায়েন্স ভবন, ইনস্টিটিউট ভবন এবং বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের জন্য যে ভবনটা, সেগুলোতে তারা তাদের শিক্ষা কার্যক্রম শুরু করতে পারবেন এবং শিক্ষকরাও খুব শান্তিপূর্ণভাবে তাদের শিক্ষা প্রদান এবং গবেষণা কাজটা চালিয়ে যেতে পারবেন।